করে দুই যুবতীর সঙ্গে খারাপ আচরণের অভিযোগে গ্রেপ্তার ছয়জন পোল্টি থানার বরাকর ফাঁড়ির অন্তর্গত বরাকর স্টেশন রোডে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে শনিবার সন্ধ্যায় অভিযোগ স্কুটিতে করে যাওয়া দুই যুবতীকে একটি চারচাকা গাড়িতে থাকা ছয়জন বারবার হর্ন বাজিয়ে বিরক্ত করেন এছাড়া তারা অশ্লীল ভাষায় কথা বলে অশোভন ইঙ্গিত দিয়ে এবং অসভ্য আচরণ করে যুবতীদের হয়রানি করেন এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে যুবতীরা তাদের স্কুটি গাড়ির সামনে দাঁড় করিয়ে প্রতিবাদ জানান ঘটনাস্থলে ভিড় জমে যায় এবং উপস্থিত মানুষজন ঘটনা শুনে তারা গাড়ির চাবি খুলে যুবতীদের হাতে তুলে দেন পরে যুবতীরা গাড়ির চাবি বরাকর ফাঁড়ির পুলিশের কাছে জমা দেন এবং অভিযুক্ত যুবকদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন এরপর অভিযুক্ত যুবকদের অভিযোগের ভিত্তিতেই রাতে গ্রেপ্তার করা হয় বলে জানা যায় কারওয়ালা আগে বড়া আমরা স্কুটি মেয়ে ওভারটেক করার निकाली थी और कांच अपना लॉक कर लिया था और जब हम लोग आगे बढ़ रहे थे तो वो मेरे स्कूटी से अपना कार को एकदम टच करके निकाला मेरी बहन पैर ऊपर कर ली थी तो हम उनको ओवरटेक करके फिर रूप श्रृंगार के पास आगे आके उनका कार का आगे आके अपने स्कूटी रोके और वहां से उन लोग को बाहर निकल जाएगा वो चाबी भी नहीं दे रहे था पीछे का जो लड़का लोग था हम लोग को इशारा कर रहा था कि हम लोग कार में बैठ जाए तो हम लोग चाबी निकाल रहे थे जब नहीं हुआ हम लोग वाच पे हाथ मारने लगे तब सारे अंकल लोग वहाँ पे जुटे और फिर एक अंकल थे जो चाबी खींच के हम लोग को दिया और हम लोग फिर साड़ी आए थे काजुल मित्र रिपोर्ट प्राइम बांग्ला